দোল দোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি আমার দিকে তাকিয়ে কর, আমি শুনতে পাচ্ছি না।
ইয়ে, হ্যাঁ হ্যাঁ। কোথায় এসছো তুমি সোনা? পার্কে? তো মজা হচ্ছে? তুমি খুশি? হ্যাঁ, চড়া হয়ে গেছে? আচ্ছা। ওরে বাবা, এই নামবে। এবার দোল। বাবারে, কে দোলনা চড়াচ্ছে? কাকে? দিদুনকে?
আসো আমার কোলে আসো,
যাও দিদুনের কোলে যাও, যাও দিদুনের কোলে যাও।
আমাকে চড়াও, আমাকে চড়াও। এই যে আমি বসেছি, আসো আমাকে নাড়া দাও
এই সোনা,
না, আমাকে একটু নাড়া দাও, নাড়া দাও তুমি।
দিদুনকে একটু দোল দোল দাও। হ্যাঁ, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি।
এই সামনে আসো, সামনে, এই এইটা ধর, এই সামনে, সামনে,
বাবা রে, ধাক্কা মেরে ফেলে দেবে।
এই এইখানে ধর মাম, এইখানে ধর, এইখানে ধরো।
মামামের স্কুলের ড্রেস আর বই কিনতে যাবো, তা ভাবলাম মামামকে একটু পার্কে থেকে ঘুরিয়ে নিয়ে যাই।
দোল দুলুনি
ওরে বাবা রে। আচ্ছা হয়েছে হয়েছে।
চিরুনি।
এইটা তো উঠে তুই ভয় পেয়েছিলিস না? আবার উঠছিস? হ্যাঁ মাম, একটু ভয় নেই? মা আছে? মা আছে? আচ্ছা আস্তে আস্তে ওঠো, আসো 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 আসো। উঠেছো কেন তাহলে? আমা নামতে পারবি না একা একা।
এদিক থেকে নাম, এদিক থেকে নাম।
এদিক থেকে আসো, এদিক দিয়ে আসো। আসো। উঠেছিস কেন তুই এইটাতে?
ঠিক আছে,
আর উঠবে না, এইটাতে চড়, এইটাতে এইটাতে
আর একবার তুলে দাও, তাহলে ভয়টা কেটে যাবে।
আসো মা। One two three, ইয়ে।
ইয়ে বাবা,
পাগলি, দৌড়ানে পড়ে যাবে। একবার এই স্লিপ, একবার ওই স্লিপ। আস্তে আস্তে, না পড়বে না, আস্তে আস্তে ওঠো।
পাইনি কেন তুই?
হে তুই ঢং না করে নাম তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। আসো আসো আসো, দাঁড়া ও চড়ু।
চ চ চ নাম।
ইয়ে ওই যে আমার পাগলি মাম্মা ওখানে দোল দোল করছে। ওর একটা ছেড়ে একটা, মানে কোনোটা যে পাঁচ মিনিট কি দু মিনিট স্টে করবে তা না, ওই ওখানে বসে বসে দেখো এখন দোলনা চড়ছে। আর আমি একটু বসলাম, এত দৌড়াদৌড়ি করছে, এখন একটু দোলনা চড়ুক, আবার যাবো একটু পরে। মাম্মা স্কুল ড্রেস বই সব কিনতে হবে, জুতো, দেখি আজকে কতটা কি পাই। আর সোমবার তো স্কুল যাবে, তো সেই জন্য যাবো আজকে নিয়ে আসতে।
পার্কে থেকে ঘোরা হয়ে গেছে, আর এখন চলে এসেছিলাম দেখো মাম্মামের স্কুল ড্রেস আর জুতো কিনতে। স্কুল ড্রেস আর জুতোটা কেনা হয়ে গেছে, এখন শুধু বইটা কেনা বাকি। আর এই যে দোকানে দেখো কত সুন্দর সুন্দর সব ঠাকুরের মূর্তি সাজানো, সেগুলোই দেখছিল মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এরে নামছে সিঁড়ি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, লজেন্স দিয়েছে। হ্যাঁ চলো কই দেখি। ওয়া, thank you বলেছো? আচ্ছা চলো।
বইয়ের দোকানে বুক লিস্টটাও দিয়ে দিয়েছি, ওরা এই বুক লিস্ট অনুযায়ী এখন বই খুঁজে খুঁজে বের করবে। আর এগুলো বইটা নেওয়া হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব। মাম্মাম যা দৌড়াদৌড়ি করছে।
চলে এসেছি। আর এই যে দেখো মাম্মামের সব বই, ড্রয়িং খাতা ফাতা সব এখানে। আর এখানে তো স্কুল ড্রেস, এগুলো সব পরে তোমাদের দেখাবো। আর মামাম আসতে না আসতেই চলে গেছে মার সাথে কীর্তনে। চলো যাই, আমি একটু ঘুরে আসি, ওকে নিয়ে আসি। সাড়ে নটা বাজে, না হলে ওর খাওয়ার দেরি হয়ে যাবে। চলো ওকে নিয়ে আসি। মামামকে একটু আগে খাইয়েও নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি ওর। আর কালকে দিয়ে তো স্কুল। আর ওই মাঠে কীর্তন হয়েছিল, ওখান দিয়ে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি প্রসাদ, তো সেগুলো খাওয়া দাওয়া। হুম, কালকে দিয়ে স্কুল তো। হুম হুম কুসুম খাবে? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। ও কুসুমটা দেওয়া হয়নি না, ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। মাঠের খিচুড়ি যে দিয়েছে, কুপন দিয়েছিল, সেই কুপন দিয়ে মা গিয়ে নিয়ে এসছে।
কমপ্লিট করে নিয়েছি, আর এখন ঘুমানোর পালা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা হচ্ছে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Tata, bye bye, good night.